গ্রাম অঞ্চলের টিলারের পিছনে ভুঁই বাড়ির মাছ কিভাবে মারে আজকে আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন আমাদের এলাকায় দেখেন জমিতে টিলার দিয়ে চাষ করা হচ্ছে, আর এখানে দেখেন অনেক ছেলে মেয়েরা মাছ মারার জন্য আসছে, আর অনেকে অনেক মাছ পাচ্ছে এখান থেকে। তো কে কি মাছ পাইলো আর কতগুলা কে কে মাছ পাইলো আমরা আজকে সেটাই দেখবো। তো আপনারা সবাই আমার এই ভিডিওটাতে থাকবেন অবশ্যই। এলাকায় মাছ মারার অবস্থাটা দেখেন, জমি বাড়িতে টিলারের পিছনে মাছ কিভাবে মারতেছে, কতগুলা লোকজন দেখছেন। এই দেখেন মাছ মারার অবস্থাটা দেখেন। ধরো ধরো মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো। এই মাছ কই রে, মাছ কই? দেখছেন কত লোক, দেখো কত লোক মাছ মারার জন্য জমি বাড়িতে নামছে। এগুলা সব লোক মাছ মারতেছে জমি বাড়িতে টিলারের পিছনে। টিলার কাদু চাষ করে যাচ্ছে আর জমি থেকে মাছ বাইর হচ্ছে। কত লোক দেখছেন জমি বাড়িতে, ছোট ছোট ছেলে মেয়ে সবাই এসে নামাজ মাছ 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 মারা শুরু করে দিচ্ছে। এই যে দেখেন, আর এই যে টিলারের পিছনে দৌড়াচ্ছে মূলত, এই টিলারের পিছনে মাছ বাইর হচ্ছে মূলত জমি থেকে। এই যে দেখুন কিভাবে মাছ মারে আমাদের এলাকায়। দেখুন প্রিয় দর্শক, এইভাবে কে কে মাছ মারছেন দেখেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। মাছ কিভাবে মারে দেখেন জমি বাড়িতে টিলারের পিছনে। এই মাছ পাওয়া যাচ্ছে কি? এই কিরে মাছ পাইলি তুই? ও ষাটি মাছ পাইছে রে, ষাটি মাছ পাইছে রে। এই কিরে মাছ পাওয়া যাচ্ছে এখানে, অনেক মাছ জমি থেকে বাইর হচ্ছে। তো দেখেন অবস্থাটা কি অবস্থাটা দেখেন কিভাবে মাছ মারা হয় গ্রাম অঞ্চলে, আপনারা দেখতে পাচ্ছেন ভাই। অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন কিভাবে মাছ মারা হয় দেখেন। এই যে টিলারের পিছনে সব ছেলে মেয়েরা নামছে মাছ মারার জন্য জমিতে। এই যে দেখেন অনেক লোক, অনেক লোক বাইর হয়েছে না মাছ মারার জন্য, দেখছেন এত লোক মাছ মারার জন্য সবাই বাইর হয়েছে জমি বাড়িতে টিলারের পিছনে। দেখা যাক কে কতগুলো মাছ পায়, এটাই আজকে দেখার কথা আছে। মাছ তো অনেকে অনেক পাচ্ছে, কিন্তু আমি তো মাছ পাচ্ছি না। এই কিরে তুমি মাছ কতগুলো পাইছো? পলিথিন দেখি ভর্তি করে ফেলাইছো তুমি। হ্যাঁ এই ধরো ধরো মাছ ধরো, মাছ ধরো, পুঁটি মাছ, পুঁটি মাছ। এই কই মাছ কই? হ্যাঁ, মাছে মাছ হয়ে গেছে এলাকায়। টিলারের পিছনে কিভাবে মাছ মারানো হচ্ছে এটাই মূলত দেখাচ্ছি আপনাদেরকে। দেখা যাক এখানে মাছ পাওয়া যায় কিনা। এই কোথায় মাছ, কোথায়? এটা কি মাছ?
এ পাইছি রে, কই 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 পাইছি, কই মাছ, কই মাছ পাইছি।
এই কি মাছ এটা রে? কই মাছ, কই মাছ পাইছে রে, কই মাছ পাইছে, কই মাছ?
এই মাছ ধর ধর ধর।
ধরো ধরো, এই ধরো মাছ ধরো। এত মাছ এখানে রে।
লঙ্গি আছে, লঙ্গিটার কাছে মারাইছি, লঙ্গিটার মতো।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই দয়া করে আমার পাশেই থাকবেন আর অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছায়। আল্লাহ হাফেজ।